আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Noor Jahan Lima বলছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলেন দেখাই, আজকে আমি দেখাবো একটা বেলি গাছ। তো আমার বেলি গাছটা একদম অনেক সুন্দর হয়েছে, দেখেন একটা ছোট কলি, তারপর একটা বড় কলি। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। কত সুন্দর এই বেলি গাছটা এনেছিলাম আমার ছোট আন্টির বাসা থেকে। দেখেন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই দেখেন এখানেও ছোট ছোট কলি ধরছে। এই যে একটা কলি, এই কলিটায় দেখেন একটা পোকা বসেছে। উপরে বিভিন্ন রকমের কলি আছে, দেখেন বিভিন্ন অনেক কলি আছে। তো আমার বেলি গাছটা এই যে ফুল গাছ, তার সাথে একটা বড়ই গাছও লাগানো হয়েছে। বড়ই গাছটা দেখেন, আমাদের বেলি গাছে প্রতিদিনই অনেক ফুল ফুটে। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। আর আমাদের গাছটা পুরো ঝাপটাইছে, দেখেন কত সুন্দর। আমাদের ছাদের পাশ দিয়েই এই গাছটা লাগানো। যে কি সুন্দর ফুল ফুটেছে। আপনারা চাইলে এই বেলি গাছের ডাল ভেঙেও লাগাতে পারেন। বেলি গাছের ডালের গোড়ায় এবং গিরাতে গিরাতেই জ্বর থাকে। তার আপনাদের আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে জ্বর। আপনি যদি এখান থেকে কেটে লাগান তাও হয়ে যাবে গাছটা সুন্দর মতো। এই নিচেও জ্বর আছে। অনেক সুন্দর এই বেলি গাছটা। আমার বেলি গাছ খুব পছন্দের একটা ফুল, দেখেন মাশাআল্লাহ। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।